সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে আজকের বিষয় হচ্ছে ডক্টর তিনি তার সফলতার সাথে সাফল্যকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে গিয়ে ডক্টর আমাদের নবীজি বিশ্ব নবী সাল্লামকে নিয়ে কথা বলায় যে হাস্য রহস্য এবং আবেগ উৎফুল্ল মানে উল্লাস সে যথারীতি আলিম সমাজ ধর্মপ্রাণ মুসলমানরা তারা এটাকে একটু তাদের মনে হৃদয়ে হার্ডে ব্যথা লাগছে ইদানিং সেগুলোই আলোচনা করছে যাই হোক আমাদের সমাজে বাংলাদেশ মুসলিম কান্ট্রি আমাদের এখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ আমাদের এই মুসলমান দেশে যদিও আমরা অনেকে আছি যে নামাজ সোজা একটু কম করলেও আমাদের ধর্মের বিরুদ্ধে কেউ কথা বললে জীবন দিতে প্রস্তুত আছে এরপরে আমাদের মাওলানা মৌলবীরা হাফেজ সাহেবেরা তারা সকলেই প্রতিনিয়ত আমাদের নবীজি সাল্লামের মানে সম্পর্কে আলোচনা প্লাস তাকে অনার করা বিষয় নিয়ে সবকিছু নিয়ে প্রতিনিয়তই আমাদের ওয়াজ মাহফিল হচ্ছে সেখানে একজন উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত সেখানে তিনি বলেছেন বোঝাতে চেয়েছেন একজন ব্যবসায়ী সফল হইতে হওয়ার জন্য অনেক কিছু করা যায় অনেক কিছু করেছেন আমার মনে হচ্ছে এই কথাটার উত্তরটা আমি আগে বলি না পরেই বলি যাই হোক তিনি বলেছেন হরজত মোহাম্মদ সাল্লা সালাম এক ধর্মাহ মহিলার কর্মচারী আছেন কর্মচারী হিসেবে চাকরি করতেন সেখানে সেই কর্মচারীকে তিনি সেই কর্মচারী অর্থাৎ কথা বলেছেন তিনি অনেক ধন সম্পদের মালিক এবং ব্যবসায়ী ছিলেন এজন্য এই হযরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে বিয়ে করেছেন বিয়ে করে তিনি সফল হয়েছেন আর ব্যবসায় হিসেবে সফল হওয়ার জন্য আপনি ব্যবসায় উৎসাহ হবেন ব্যবসা করতে পারবেন ব্যবসা আপনি যেভাবেই করেন না কেন আপনাকে প্রতিষ্ঠিত হতে হলে আপনাকে অবলম্বন করতে হবে মানে বিষয়টা এভাবে বোঝানোর চেষ্টা করেছে যে হযরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম প্রতিষ্ঠিত হয়েছে এই খাদিজা ওই ব্যবসায়ীকে বিয়ে করে তিনি সেই সম্পদ দিয়ে প্রতিষ্ঠিত হয়ে সকল বিষয়ে তিনি সেটেল হয়েছেন এ কথাটা বলায় যেমন আমি যেভাবে বলেছি ঠিক এভাবে বললে কোনো হাসা উল্লাস মানে অট্টহাসি দেওয়া এগুলো আসবে না অর্থাৎ তিনি যেভাবে বলেছেন আমি সেভাবে বলতে আমার হৃদয়ে হার্ডে মানে ব্যথা লাগে আমি ঠিক ওইভাবে বলতে পারছি না যাই হোক হরজত মোহাম্মদ সালাম অর্থাৎ বিশ্বনবীকে নিয়ে যেভাবে আলোচনা করেছে সেটার নেপথ্যটা একটু বলার চেষ্টা করি ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি মুসলিম ধর্মের মানে অনুসারী অর্থাৎ মুসলিম ধর্মের লোক হয় এবং জন্মগতভাবে তিনি মুসলমান হিসাবে জন্মগ্রহণ করেই তিনি এই বাংলাদেশের সকল সেক্টরে বিরাজমান হয়েছেন কিন্তু তিনি সফলতার জন্য তিনি কিন্তু বিষয়টা হচ্ছে তার দাদার বাড়ি হচ্ছে পাকিস্তান আর নানার বাড়ি হচ্ছে বার্মা সেই হিসেবে তিনি বহির্বিশ্ব সম্পর্কে তার ভালো একটা চলাফেরা আসা যাওয়া প্লাস জ্ঞান গিরিমা সব কিছুই মোটামুটি আমাদের বাঙালির চেয়ে একটু আপডেট ছিলেন বিদেয় তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি প্রতিষ্ঠিত হবেন তাহলে প্রতিষ্ঠিত হতে হলে সেক্টর সেক্টর বাই সেখানে তিনি যা কিছুই করুক না কেন তিনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে জন্য আমাদের পাওয়ার সূত্রের কথা যে তিনি এই বার্মা আদিবাসী বার্মা জন্ম উদ্ভুত ওই আমেরিকান আদিবাসী এই ভেরাকে তিনি ছিলেন খ্রিস্টান ধর্ম সেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনুস ভেরাকে বিয়ে করেন আপনারা অনেকে জানেন যে ধর্ম খ্রিস্টান ধর্মে যদি কেউ যায় তিনি অনেক কোটিপতি তাকে অনেক ধন সম্পদ কিছু দেওয়া হয় বিদেই তিনি সেখান থেকে হাজার কোটি টাকার মালিক হয়েছেন এবং তিনি সেখান থেকে তার সাথে রীতিমতো টাকা কাউন্ট করার পর তার সাথে মানে দ্বিধাদ্বন্দ্বে জড়িয়ে যান এক পর্যায়ে তিনি কিন্তু মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে তার বয়স হলো একত্রিশ বছর থাকা সত্ত্বেও কিন্তু তিনি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি সেই হিসেবে তিনি তার একটা আর একটা হলো তার দাদার বাড়ি পাকিস্তান সে হিসেবে তিনি জামাতের সাথে সম্পৃক্ত ছিলেন সেখানে তিনি চিন্তা করেছেন আমার ধন সম্পদ হয়েছে আভিজাত হয়েছে এখন আমার করণীয় দিকে ধাবিত হতে হবে এই ভেরার জন্মে একটা মেয়ে হয়েছে সেই মেয়ের বাবা হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস মেয়ে হওয়ার কিছুদিন পরে এই ভেরাকে তালাক দিলেন দিয়ে তিনি বাংলাদেশে চলে আসলেন এরপরে এসে তিনি এই জামাতের তৎকালীন নেতাদের শুভাকাঙ্ক্ষী হয়ে জামাত প্রেমী এবং জামাতের পরিবারের একটা ভদ্র মহিলাকে তিনি বিয়ে করেছেন সেই বিয়েটা জামাতের তৎকালীন মন্ত্রীরা এমপিরা খুব খুব করে তাদেরকে ডেকে এনে তুলে দিলেন এই ডক্টর হাতে বিয়ে মেয়েকে তাহলে তিনি বুঝাতে চেয়েছেন আমি খ্রিস্টানি মেয়ে বিয়ে করে হাজার কোটি টাকার মালিক হয়েছি এভাবে ক্ষুদ্র ঋণ করেছি এই সুদের ব্যবসা করছি এনজিও করে প্রতিষ্ঠিত হয়েছি প্রতিষ্ঠিত হওয়ার পর আমার বাংলাদেশের দায়িত্ব হাজারো বার কয়েকবার আমার কাছে ঘাড়ে এসে পড়েছে কিন্তু তারপরও আমি দায়িত্ব নিতে চাইনি কারণ হচ্ছে আমি প্রতিষ্ঠিত যখন হয়ে যাব তখন আমার পিছনে সবকিছু ছুটে চলবে ঠিক সে তেমনি বুঝতে চেয়েছেন হজরত মোহাম্মদ সাল্লা খাদিজার খাদিজা রাজ আনহাকে বিয়ে করে প্রতিষ্ঠিত হয়েছেন সবকিছু হয়েছেন এরপরে সবাই তাকে তার পিছনে ছোটা ছুটি শুরু করেছেন এর থেকেই তিনি সব বিষয়ে ধর্মীয় বিষয়ে অর্থনীতি বিষয়ে সব দিক দিয়ে তিনি স্বাবলম্বী হয়েছেন নিজেকে কোথায় গিয়ে দাঁড় করিয়েছেন এবং ধর্মের ইসলাম ধর্মের শান্তি ধর্মের মহান বিশিষ্ট হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে কোথায় নিয়ে গেছেন সেই প্রশ্নের মুখী এখন ডক্টর মোহাম্মদ ইউনুস যাই হোক আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বলা মুসিবত থেকে হেফাজত করুক আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম